বিলালকে হাতে পায়ে বেঁধে, বিলালকে হাত পায়ে বেঁধে দুরন্ত ঘোড়ার সাথে রশি লাগিয়ে দিয়ে এই মরুভূমির পাথরের ভিতরে তাকে দৌড়াইতে শুরু করছে। বেলাল ইটের চাক্কার মতন এদিকে একটা বাড়ি খায়, ওদিক দিয়ে একটা বাড়ি খায়, চামড়াগুলা খুশা উঠে গেছে, রক্তগুলো ছিরছির করে বাহির হইতেছে। আর উত্তপ্ত ময়দানের ভিতরে, বালুর ভিতরে তাহাকে চিৎ করে শোয়াইয়া বিরাট বড় পাথর তার বুকের উপরে চাপা দিয়ে শোয়া রাখছে। আগুনের তাপ, মাটির তাপ, বালুর তাপে তার শরীর সিদ্ধ হয়ে যাইতেছে। আর বিলালকে প্রশ্ন করছে, বিলাল কেমন লাগে? কে? মনিব। মনিব সাজা দেয়ার বলছে, কেমন লাগে নতুন ধর্মের সাজাটা কেমন লাগে? বিলাল বলছেন, আহাদ আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহর দাসত্ব ভালো লাগে, এই খরচ রৌদ্রের ভিতরে বালুর তাপ আমার থেকে ভালো লাগে, আমি এক আল্লাহর গোলামি করছি, আর যাব না ফিরে তোমার বহু আল্লাহর কাছে, আর যাব না। তার নাম হলো ঈমান। সে জামাতে আসে না, জামাতের যে সোয়াব সে পায় না। একা একা একটা মানুষ যদি রাস্তা দিয়া যায়, তাকে গায়েল করতে কোনো সমস্যা আসেনি, তারে শেষ করতে কোনো সমস্যা আসেনি, আসেনি। একা একা একটা মানুষ গেলে তাকে কিছুদিন আগে একটা মানুষ মাইরে আপনাকে ইন্দা থুয়ে দিছে, দিছে না? সে একা একা ছিল, ঠিক না? যদি তার সাথে একজন সঙ্গী থাকতো এরমটা হইতো নি, হইতো নি, এরমটা হইতো না। যদি দুইজন থাকতো মোটেই সম্ভব হতো না, ঠিক আছে না? আল্লাহ পাক বলেন, তুমি যদি একা একা নামাজ পড়ো তাহলে যে কোনো সময় নেকড় ভাগে তোমাকে খেয়ে ফেলতে পারে, শয়তান তোমাকে আঁকড়িয়ে ধরতে পারে। মানুষের চরম শত্রুকে শয়তান, মানুষের চরম শত্রুকে শয়তান। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে মেসেজ দেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু, গোপন না, প্রকাশ্য শত্রু। তাহলে এই শয়তানের প্ররোচনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। একা একা নামাজ পড়লে আপনার নামাজ হয়, কিন্তু জামাতে না আসলে আল্লাহ জামাত কেন দিয়েছেন? জামাতবদ্ধ জিন্দেগি করার জন্য আল্লাহ বলেছেন। একা একা করা কোনো দিন সম্ভব না। একা একা কি আপনি কোনো কিছু করতে পারেন? এই জন্য জামাতের সাথে নামাজ পড়তে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মানুষের যে হিসাবটা নেওয়া হবে, সর্বপ্রথম আল্লাহ পাক মানুষের নামাজের হিসাব কিসের হিসাব? নামাজের হিসাব। সর্বপ্রথম হিসাবটা আল্লাহর রাসূল বলছেন, কথা সঠিক হবে না ভুল হবে? আল্লাহর রাসূলের কথা সঠিক, আমরা যা ধারণা করি এটা ভুল, ঠিক না? আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সর্বপ্রথম মানুষের যে আমল নিয়ে প্রশ্ন করবেন, হিসাব করবেন, সেই হিসাবটা হবে নামাজের। যদি সে নামাজের হিসাবটা ঠিক মতন দিতে পারে তাহলে বাকি হিসাবগুলা তার জন্য সহজ হয়ে যাবে, সে জান্নাতের নাজ নেয়ামত পেতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আর যে নামাজের হিসাব দিতে কঠিন হয়ে যাবে কিয়ামতের ময়দানে তার জন্য অশান্তি আর অশান্তির কোনো শেষ থাকবে না। আল্লাহ রাসূল বলেন, তুমি আল্লাহর সাথে কখনো শিরক করবে না। যদি তোমাকে কেটে টুকরা টুকরা করে দেওয়া হয় অথবা তোমাকে শুলিতে চড়ানো হয়, ফাঁসির কাস্টে ঝুলানো হয়, আগুনে ফেলিয়ে দেওয়া হয়, তথাপিও তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করবা না। আল্লাহর সাথে শরিক, চারটা কাজ করতে হবে। আল্লাহর সাথে শরিক করা যাবে না। যাবে? আল্লাহ শরিক আছে? ওয়াহেদ আল্লাহ সানি আল্লাহ, আল্লাহর কোনো শরিক নাই। হযরতে বেলাল হাবশির গোলাম, হযরতে বেলাল হাবশির গোলাম কৃতদাস, তিনি যখন শুনলেন মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেয়, নতুন ধর্মের দাওয়াত দেয়, এক আল্লাহর দাসত্ব করার জন্য দাওয়াত দেয়, তিনি গোলাম থাকার পরে রাতের দিনের বেলায় কাজ করে রাতের গভীর অন্ধকারে এসে রসুলের কাছে এসা তিনি ইসলাম গ্রহণ করলেন, কলেমা পড়লেন, এক আল্লাহর দাসত্ব করার জন্য স্বীকারোক্তি দিলেন। এটার নামই কলেমা, এটার নামই ঈমান, ঠিক না? স্বীকারোক্তি দেওয়ার পরে মনিব যখন জানতে পারছে যে বেলাল হাবশির গোলাম হওয়ার পরেও সে মুহাম্মাদের নতুন ধর্ম গ্রহণ করেছে, মালিক এসে বলছে, বেলাল, একটা খবর শুনলাম, কথাটা কি সত্য কিনা? শুনলাম তুমি নাকি মুহাম্মাদের নতুন ধর্ম গ্রহণ করছো, বাপদাদার ধর্মের বিরুদ্ধে চুনকালি মেরে দিয়েছো। বলছে হ্যাঁ। মুসলমান মিথ্যা কথা বলে? মুসলমান মিথ্যা কথা বলেনি? বলে না। মুসলমান মিথ্যা কথা বলে না।
মিথ্যা হতো লানাতুল্লাহি আলাল কাযিব, মিথ্যা কথা হলো সকল গুনার মা, সকল আযাবের মা। মিথ্যা কথা কি? সব গুনার মা। মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলে, সে জানে তে কৃতদাস, সে একজন দাস, তার যদি মনিবের ব্যতিক্রম কোনো কিছু করে তাহলে তাকে সাজা দিতে পারে, মারতে পারে, পিটতে পারে, পারে কিনা? এখনকার গোলাম একদিনের জন্য লই, এক ঘন্টার জন্য লই, তারা যেমন যাইতে পারে, স্বাধীনতা আছে। তখনকার গোলামের কোনো স্বাধীনতা ছিল না। স্বাধীনতা কৃতদাস, যা করে মনে মারে পিড়ে, খাওয়াক না খাওয়াক, যা কয় তা করতে হবে। এটার নাম বলে কৃতদাস। আমরা কি এখন কৃতদাস? আমরা স্বাধীন দেশের নাগরিক, ইচ্ছা মতন হইলে তোমার কাজ করুম নাহলে করুম না, জাগিয়া, ঠিক না? কাজ ইস্তেফা দিয়ে আপনি যাইতে পারেন, ওই গোলামরা যাইতে পারে না। যদি যাইতে চায় তাহলে সে যা চায় তা দিয়ে যাইতে হবে, এর কমে কোনো তার রাস্তা নাই। মনিব যা বলে তাই দিতে হবে। হযরত বেলাল যখন তাকে প্রশ্ন করলো, তুমি নাকি নতুন ধর্ম গ্রহণ করছো? তিনি বলছেন, জি লাব্বাইক, আমি নতুন ধর্ম গ্রহণ করছি। জানো তার সাজা কি? না, আমি জানি না তার সাজা কি হবে। বিলালকে হাতে পায়ে বেঁধে, বিলালকে হাত পায়ে বেঁধে দুরন্ত ঘোড়ার সাথে রশি লাগিয়ে দিয়ে এই মরুভূমির পাথরের ভিতরে তাকে দৌড়াইতে শুরু করছে বেলাল। ইটের চাক্কার মতন এদিকে একটা বাড়ি খায়, ওদিক দিয়ে একটা বাড়ি খায়, চামড়াগুলা খুশা উঠে গেছে, রক্তগুলো ছিরছির করে বাহির হইতেছে। আর উত্তপ্ত ময়দানের ভিতরে, বালুর ভিতরে তাহাকে চিৎ করে শোয়াইয়া বিরাট বড় পাথর তার বুকের উপরে চাপা দিয়া শোয়া রাখছে। আগুনের তাপ, মাটির তাপ, বালুর তাপে তার শরীর সিদ্ধ হয়ে যাইতেছে। আর বিলালকে প্রশ্ন করছে, বিলাল কেমন লাগে? কে? মনিব। মনিব সাজা দেয়ার বলছে, কেমন লাগে নতুন ধর্মের সাজাটা কেমন লাগে? বিলাল বলছেন, আহাদ আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহর দাসত্ব ভালো লাগে, এই খরচ রৌদ্রের ভিতরে বালুর তাপ আমার থেকে ভালো লাগে, আমি এক আল্লাহর গোলামি করছি, আর যাব না ফিরে তোমার বহু আল্লাহর কাছে, আর যাব না। তার নাম হলো ঈমান। তার নাম কি? ঈমান। সেই ঈমানের দরকার আসেনি? মুসলমান কাল ঈমান দাবি করো, মসজিদে আসো, নামাজ পড়ো, দেখাও। এখানে এসে ওইটা সেটা নামাজ পড়িয়া বাহির হয়ে গিয়া যত মানুষের কুমন্ত্রণা চালু করো, এটা কি মুসলমানের কাজ? আজকের খুতবার আয়াত সর্বশেষ যে আয়াতটি আসছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ফিরিয়ে ভালো কাজের দিকে আনে। আল্লাহ কয়, কে বলে? মেসেজটা আল্লাহর। আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নামাজ মানুষদেরকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে ফিরিয়ে ভালো কাজের দিকে তাদেরকে ধাবিত করে, আল্লাহর দিকে তাদেরকে রুজু করে দেয়। তাহলে বিলাল যে ঈমান আনছে, আমি আর আপনি কি সেই ঈমান আনছি? সেই ঈমান তো ব্যাগটাই একটা কোয়ালিটি হতে হবে। কি কোন? আল্লাহর জান্নাতের কোনো ব্যতিক্রম আছে? আল্লাহর জান্নাতের কোনো ব্যতিক্রম নাই। আল্লাহর হিসাবের কোনো ব্যতিক্রম আছে? তাহলে আমাদের সেই ঈমান নাই। ঈমান দাবি করি, সব কাজ বেঈমানি করি, কুফরি করি। আমি যখন আল্লাহ বলছেন তোমাকে কেটে টুকরা টুকরা করে দিলেও তুমি আল্লাহর সাথে শরিক করা যাবে না, তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিলেও আল্লাহর সাথে শরিক করা যাবে না, তোমাকে আগুনে পেলিয়ে দিলেও তুমি আল্লাহর সাথে শরিক করা যাবে না। আমি একটা ছেলেকে কষ্ট করে বিদেশে পাঠাইয়া দিলাম। কয়েকদিন পর এক বন্ধুর সাথে দেখা হলো। বন্ধু জিজ্ঞেস করলো, বন্ধু কি অবস্থায় আছো? বন্ধু বলিস না রে, আমার ছেলেটারে যদি বিদেশ না হারাইতাম তাইলে মরিয়া যাইতাম। কই না এরকম সাধারণ কথা? ছেলেটা আল্লাহ কয়, নিষ্ঠুর বান্দা, তোর ছেলেকে বিদেশ পাঠানোর জন্য তুই কত রাত্রি আমার কাছে ক্রন্দন করছ আর বলছ আল্লাহ কি দিয়া ছেলেকে পাঠাবো, রাস্তা নাই, তুমি একটা রাস্তা করে দাও। তোর চোখের পানি আর তোর ক্রন্দন দেখে আমার মায়া লাগছে, আমি তোর ছেলেকে বিদেশের জন্য ব্যবস্থা করে দিছি, যে টাকা দিব না তার মনের ভিতরে মহব্বত পয়দা করে দিয়েছি, তোর কথাটা তার অন্তরের ভিতরে পয়দা করে দিয়েছি, সে তোমাকে টাকা পয়সা দিয়েছে, সাহায্য করছে, এখন বিদেশ গেছ, আমি আল্লাহকে ভুইলা গেছ, এখন বলো তোমার ছেলের বিদেশে তোমারে বাঁচায়, আমি আল্লাহ বাঁচাই না। কি কথাটা এরম নেই? শিরক। হাসতে হাসতে শিরক করি, হাসতে হাসতে শিরক করি, আল্লাহর সাথে শরিক করি আমরা হাসতে হাসতে, মারাতে নাই। আর কঠিনভাবে করলে তো আর কোনো কথাই নাই। এখানে মসজিদে আসছি নামাজ পড়তে, সরকার নিষেধ করবে মসজিদে নামাজ পড়া যাবে না, বাহিনী আসছে, আমরা নামাজ পড়তে আইছি গোপনে গোপনে, বাহিনী আয়া বলবো তোমরা এন কি লেগে আইছো, ঘটনা কি? কইব না এমনি আইছি, অস্বীকার করবো। নামাজ পড়তে আসছি, মুসলমান এই কথা বলবে না। এটার নাম কোন মুসলমান? কোন মুসলমান? এই ইমানের কোনো মূল্য আল্লাহর কাছে নেই। যেই ইমানের মূল্য আছে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এই ইমানদার লোকেরা, কেন গো তোমরা ওই কথা বলো যে কাজ তোমরা করো না?
কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আমি আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণার বস্তু ওইটা যেটা তোমরা বলো সেটা করো না, উল্টা করো। যে কথা বলি সে কাজ করি না, করি কি উল্টাটা। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফান কান্নাহুম বুনিয়ানুন মারসুস। আমি ওদেরকে ভালোবাসি। কাকে ভালোবাসে? আল্লাহ পাক প্রথম বলছে আমি ঘৃণা করি ওই কথাটা যেটা তোমরা বলো সে কাজটা তোমরা করো না। আর আল্লাহ পাক বলেন আমি ওদেরকে ভালোবাসি যারা আমার রাস্তায় বিনা অর্থে বিনা শর্তে কিছুই পাবো না। দিনের কথা বললে কিছু পাওয়া যায়? ধর্মের কথা বললে কিছু পাওয়া যায়? কিছুই পাওয়া যাবে না। মায়ের পাওয়া যাবে, কিল পাওয়া যাবে, লাত্তি পাওয়া যাবে। ওদিন শুনলাম আমার একটা কথাই আপত্তিকর, আমি ইসলাম জারি হয়, আমার জামাই ফুলাফাইন ব্যাট খেলায় কমপ্লেক্সের সামনে ডাক দিছে, দেখে কয় আপনি দেখে সারিয়া গেছেন, আরেকদিন বললে ফুলাহাইনি উত্তর দিব। এটা হলো দিনের কথা, এটা হলো দিনের কথা, সঠিক কথা, মানে অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, এই জন্য তার জন্য আসতেছে কি মায়ের, ইট, পাটকেল এবং ওই যে ব্যাট, এগুলি আসবে তার পিঠের উপরে। এটা যখন আসবে তখন তার দিন জারি হবে, ঠিক হবে, এর আগে দিন হয় না। ইসলাম জিন্দা হোতা হ্যায় কারবালা কি ময়দান মে, ইসলাম জিন্দা হোতা হয় কারবালাতে। ইসলাম শান্তিতে পয়দা হয় নাই, ইসলাম পয়দা হয়েছে কারবালার মাধ্যমে। ইমাম হাসান হুসাইন ইচ্ছা করলে ইমাম হুসাইন সব শহীদ করতে পারতেন, পারতেন কিনা? সব দখল করে ইমাম হুসাইন পানি হাতে নিয়েছে না পোড়াতে নেমে, পানিটা খাইলে এমন কোন শক্তি ছিল? পানিটা হাতে নিয়ে ইমাম হুসাইন চিন্তা করলেন, লগের সঙ্গী সাথী কেউ পানি পান করে নাই, আমি ইমাম হয়ে আমি যদি পানি পান করি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কি জবাব দেব না, পানি পান করব না? পানি লইও ছেড়ে দিলেন। কি যিনি তবজব করলেন, এটার নাম ইমান, এটার নাম ইমান। আমার ভাইরা মরল না খেয়ে, আমি মরলাম খেয়ে, এটা কেমন? কেউ খাবে কেউ খাবে না। আল্লাহ রাসূল আজকের খুতবার হাদিস, আল্লাহ রাসূল বলেছেন যারা আজান শোনার পরে ঘরে বসে নামাজ পড়ে, যারা আজান শোনার পরে ঘরে বসে নামাজ পড়ে, আমার মন চায় আমি আমার যুবকদেরকে বলি, তোমরা আমার জন্য কতগুলো লাকড়ি নিয়ে আসো, আমি এদেরকে ঘরের ভিতরে রেখে আগুন জ্বালিয়ে দিই। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর রাসূল বলছেন লাকড়ি নিয়ে আসো, যারা জমাতে আসলো না ঘরে বসে নামাজ পড়লো, তাদের ঘর বাড়ি আমি জ্বালিয়ে দেই, তাদেরকে ঘরের ভিতরে রাইখা। রসুলের সাহাবা, রসুলের যুগে তো সাহাবাই ছিল, রসুলকে দেখছেন ঘরে যারা নামাজ পড়তেন, ঠিক না? একবার যে দেখছেন সেও তো সাহাবা, ঠিক না? তাহলে সেই সাহাবার ব্যাপারে যদি এ কথাটা আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন আমি দিতাম, শুধু ঘরের ভিতরে নাবালক শিশু বাচ্চা আছে, ওদের কারণে আমি এদেরকে ছাড় দিলাম।
তাহলে আমরা ঘরে যে নামাজ পড়ি, এই নামাজ কি আমাদের হয়? আমাদের ভুলের কোনো শেষ আছে? হ্যাঁ, একটা গাড়ি নিয়ে রাস্তায় চললেন, গাড়িটা যদি আপনার এদিক সেদিক সমস্যা থাকে, তাহলে কি আপনার ওই গাড়িটা জায়গা মতন যাইতে পারবেন ঘন্টার ভিতরে? ইমাম হলো ইঞ্জিল, ইঞ্জিলটা যত চালু হবে তত ডাব্বা যতই বাইন্দা দিবেন এগুলি জায়গা মতন চলেই যাবে, ঠিক না? মেল আর মিস্টেস এক কি কথা হলো? ভাড়া কি একরকম হয়? ইমাম হলো ইঞ্জিল, ইমামের সাথে যদি আপনি জামাত পড়েন, নামাজ পড়েন, তাহলে আপনার ভুল ভ্রান্তিগুলো ওই ইমামের টানের লগে চলে যায়। জায়গা যত ভুল ভ্রান্তি আছে এগুলি ইমাম সাহেবের সাথে আপনি জায়গা মতন পৌঁছে যেতে পারবেন। জামাতে নামাজ পড়ার জন্য আল্লাহ রাসূল এইভাবে তাগিদ দিয়েছেন। আমরা তো জামাতে নামাজ পড়ি নাই। হাদিস প্রথমেই বলছি, আল্লাহ রাসূল বলছেন যে যাহারা ঘরে বসে নামাজ পড়ে, তাহাজ্জুদ গুজার করে, জুমাতে আসে না, জমাতে আসে না, জুমার নামাজও আসে না, জামাতে আসে না, তারা জাহান্নামী। তারা কি জাহান্নামী? আল্লাহ পাক আমাদেরকে জামাতে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।